আমি বীর মুক্তিযোদ্ধা শ্রী চন্দন কুমার চক্রবর্তী, সহসভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ পাবনা জেলা শাখা। আমি 1968 সালে প্রথম ছাত্রলীগের মাধ্যমে আমি এই সংগঠনে প্রবেশ করি। যেদিন বঙ্গবন্ধু মারা যায় সেদিন আমি সারাদিন শুধু কাঁদেই ছিলাম আর, কারণ এত সত্যি কথাই আমার চোখে পানি ধরে রাখার মতন ক্ষমতা নাই। বঙ্গবন্ধুর নিহত হওয়ার পরে আমার বাবা তার আগে নকশালদের হাতে মৃত্যুবরণ করেছিল। স্বাধীনের পর পর এই নকশাল আর গণবাহিনী এটা খুব অত্যাচার গ্রাম অঞ্চলে, এদের অত্যাচারে মানুষ টিকে থাকা কঠিন। বিশেষ করে আওয়ামী লীগের নেতাদেরকে বাছে বাছে বা খুন করেছিল। আমার বাবা সে সময় পাবনা সদর থানা আওয়ামী লীগের সহসভাপতি ছিলেন, তাকে হত্যা করেছিল। 76 সালের ফেব্রুয়ারির 6 তারিখে আমার বাড়িটা জমিদার বাড়ি তো, সেই বাড়িতে 6 গাড়ি মিলিটারি, এই জিয়াউর রহমানের মিলিটারি যায় আমার বাড়ি পুরা ঘিরে নিয়ে তারপরে সার্চ করে আমাকে ধরে নিয়ে আসলো। আমাকে এই ডাক বাংলাতে এত টর্চারিং করেছিল। ওই সময় আমার সাথে যারা ছিল, যে রেজা, কৃষ্ণপুরের রেজা ছিল, ওই শাহজাহান ছিল, ওই ইডা ছিল, ঈশ্বরদীন নুরুজ্জামান ভাই ছিল। তো আপনি 7 দিন একভাবে টর্চারিং করেছিল। অপরাধ আমি মুক্তিযোদ্ধা, সাংঘাতিক অত্যাচার করেছিল। গায়ের রক্ত ছিল না, আমার গা ফ্যাকাশে হয়ে গেছিল, একবারে ফ্যাকাশে হয়ে গেছিল। সেই মুহূর্তে 7 দিন রাখার পরে ওরা থানায় হ্যান্ডওভার করল। থানার থেকে না আমাকে কোর্টে দিল, কোর্ট থেকে জেলখানায় দিল। তারপরে আমাকে জেলখানায় যায় দেখি আমাদের সবাই দিলু সাহেব, আমাদের শাহাবুদ্দিন চুপ্পু মহামান্য রাষ্ট্রপতি, উনি, টুকু ভাই যে এখন বর্তমান ডেপুটি স্পিকার, সবাই আছে। ওই ইয়ার চাটমোহরের এমপি সমাজি সাহেব, এরকম আমার পরিচিত আওয়ামী লীগের ছাত্রলীগের নেতা কর্মীরা সব জেলখানা। আমার বিরুদ্ধে কোনো এলিগেশন দাঁড় করতে পারে নাই বিধায় আমার বিরুদ্ধে কোনো ই দিতে পারছিল না, চার্জশিট দিতে পারে না, যার কারণে আমি 7 দিনের মাথায় আমি জেলখানা থেকে বাইর হয়ে আসি। বাইর হয়ে আসার পরে কিছুদিন চুপচাপ ছিলাম, মানে মাস ছয়েক। তারপরে আমি সাংগঠনিক কাজে আবার শুরু করি।